দাম কত চাওয়া? পঁয়ষট্টি আটষট্টি এরকম দামাদামি হচ্ছে, আশি। এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, দেশি গাভীর সাথে ক্রস।
আর বাচ্চা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ কুরবানির ঈদের পরে কিন্তু আবারও দেখতে পাচ্ছি নালিতাবাড়ী হাট জমে উঠেছে। আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা সহ দেশি গাভীর বাজারে দাম কিরকম আছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হচ্ছে হাটে। এই হাটের অবস্থান হচ্ছে আপনার শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায়, নালিতাবাড়ী গরুর হাট। হাটটা বসে থাকে আপনার সপ্তাহে একদিন, প্রতি মঙ্গলবারে। তো চলুন আমরা কথা বাড়াবো না, হাটের ভিতরে প্রবেশ করব। যারা গরু ছাগলের প্রতিনিয়ত আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দাদা চলুন আমরা এখান থেকে দেখি। দাদা বাচ্চা সহ কত দাম চাওয়া? সত্তর। সত্তর দাম চাওয়া বাচ্চা সহ, মাশাআল্লাহ সত্তর দাম চাওয়া আছে আজকে হাটে। দেশি গাভী বাচ্চা। আমরা এই যে এই পাশটা দেখবো মাশাআল্লাহ। এই যে এখানে ছোট্টর মাঝখানে একটা দেশি গরু রয়েছে। বকনা বাচ্চা নাকি দাদা? বকনা। কাস্টমার কিরকম আছে না? ছোট গরু। দাম কত চাওয়া? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া দাম মাশাআল্লাহ। দুধ হয় কতটুকু? এক সের, এক সের দুধ হয় মাশাআল্লাহ। চলুন আমরা সামনের দিকে আগাই। নালিতাবাড়ী হাটে কিন্তু আপনার প্রচুর গাভী উঠে থাকে, ছোট সাইজের দেশি গাভী। আমরা যে পাশটায় দেখতে পাচ্ছি একটা গাভী রয়েছে, দেশি, অরিজিনাল দেশি নাকি? কত চাওয়া? আশি চাওয়া দাম। দামাদামি কত করে? পঁয়ষট্টি আটষট্টি এরকম দামাদামি হচ্ছে, আশি চাওয়া দাম আছে মাশাআল্লাহ। এই পাশটা দিয়ে আপনার ছোট ছোট ষাঁড় গরু গুলা বিক্রি হয়। আমরা যে পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো মাশাআল্লাহ। ভাইজান কি দামাদামি করতেছেন নাকি?
হ্যাঁ, আমার
ও আপনার নিজের। কত চাওয়া?
দাম চাই নব্বই হাজার টাকা।
নব্বই। দুধ হয় কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজি দুধ হয়, নব্বই চাওয়া দাম মাশাআল্লাহ। বকনা বাচ্চা না? বকনা বাচ্চার সাথে।
দাদা এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, দেশি গাভীর সাথে ক্রস মাশাআল্লাহ।
আর বাচ্চা
কত চাওয়া দাম?
দাম যাইতেছে এক লাখ।
এক লক্ষ।
হ্যাঁ,
আহ দাম দামি কিরকম হচ্ছে হাটে?
দাম দামি হইতেছে নব্বই
নব্বই দাম হচ্ছে, চাওয়া দাম এক লাখ না মাশাআল্লাহ।
এক লাখ
দুধ আছে এক কেজি মাশাআল্লাহ।
এক কেজি।
দেশি খাঁটি গরুর দুধ খেতে মজাই আলাদা নাকি কম হইলেও? আচ্ছা তো দর্শক, এই যে এই পাশেও কিন্তু প্রচুর গাভী রয়েছে, ছোট ছোট সাইজের গাভী আছে মাশাআল্লাহ। দাদা ছোট গরু কাস্টমার কিরকম?
খারাপ
ভালোই আছে না? এই যে এটা কত দাম চাওয়া?
দাম চাই নব্বই
নব্বই, নব্বই চাওয়া দাম মাশাআল্লাহ। সুন্দর গরু ছোট্ট মাঝখানে। দামাদামি কত করে? পঁয়ষট্টি, পঁয়ষট্টি দাম করতেছে ছোট্ট গরু মাশাআল্লাহ। নালিতাবাড়ী হাটে দেশি গরু উঠে থাকে ছোট ছোট সাইজের। এই যে এই পাশেটা কত চাওয়া? নব্বই চাওয়া না? ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা মাশাআল্লাহ। এটার দাম কত হচ্ছে? সত্তর। কাস্টমার কিরকম? রোদ্রের কারণ আর হচ্ছে ঈদের সময় মানুষ এখনো ঘোরাঘুরিতে ব্যস্ত আছে নাকি? যাই হোক, হাটে এখনো কাস্টমার ওইভাবে আসতেছে না আর কি। এই যে এই পাশে একটা শাহিওয়াল ক্রস আছে মাশাআল্লাহ, সুন্দর গরু। বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চা কত দিনের এটা? বাচ্চা কত দিনের?
বাচ্চা বারো দিন।
বারো দিন না মাশাআল্লাহ। কিনা তো নাকি?
হ্যাঁ কিনা
কি না। কত বেচা বিক্রি?
বেচা একশো বিশ, দাম হইতেছে পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো দাম হচ্ছে বাচ্চা সহ। বেচা বিক্রি হবে একশো বিশ হইলে মাশাআল্লাহ। নালিতাবাড়ী হাট ঈদের পর আবার জমতে শুরু করেছে দর্শক। এই যে এই পাশেও আরেকটা বাচ্চা রয়েছে, শাহিওয়াল ক্রস বাচ্চা দেশির সাথে মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম চাওয়া এটা ভাই?
দাম চাইতেছি এক লাখ টাকা।
এক লাখ।
হ্যাঁ,
আর দাম হচ্ছে কত?
দাম আশি বিরাশি আশি ভাই,
আশি, এরকম আশি ভাঙ্গা বলে, আশি ভাঙ্গা বলে।
আশি ভাই।
তাহলে বাজার এখনো সেরকম হচ্ছে না, না সেরকম বাজার হচ্ছে না আর কি।
না না, মঙ্গল ভাঙা বাজার না।
বাঙ্গা বাজার, ঈদ বাঙ্গা বাজার। যাই হোক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশে একটা দেশি গাভী দেখতেছি মাশাআল্লাহ, সাদা কালার মাশাআল্লাহ। কত চাওয়া এটা?
দাম পঁচাশি, ছয় দাঁত আর বাচ্চা।
পঁচাশি না? ছয় দাঁত, পঁচাশি চাওয়া, ষাঁড় বাচ্চা। দাম কত হচ্ছে?
দাম হইতাছে সাতষট্টি সত্তর।
সাতষট্টি সত্তর দাম হচ্ছে। কাস্টমার কিরকম?
কাস্টমার ভালাই।
ভালাই না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, নালিতাবাড়ী হাটে আবারও গরু উঠতে শুরু করেছে ঈদের পর।
মাশাআল্লাহ। দাদা কি বাচ্চা সাথে? দামরা বাচ্চা না? দুধ আছে এটার? মানে বাছুরেরই লাগে না? আচ্ছা আচ্ছা, কত চাওয়া দাম? এক লক্ষ দশ। দাম কিরকম হচ্ছে? নব্বই, নব্বই এর উপরে হচ্ছে। এক লক্ষ দশ চাওয়া দাম মাশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আপনার আহ গাভী বাছুরের আপডেট নালিতাবাড়ী হাটের। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।